হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আর চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরা ভালো রয়েছি। তো এই যে সোমবার মানে আমার ডিউটি আবার শুরু হলো। এখন বাজে হচ্ছে গিয়ে সাড়ে নটা বাজেনি। তো যাই হোক, এই যে ছেলের স্নান দান সব কমপ্লিট, এখন ওকে নিয়ে যাচ্ছি নিচে।
আমার পায়ে ব্যথা লাগছে,
দরজাটা খোলো বাবা আমি। আর ওর পায়ে কিন্তু ব্যথা লেগেছে গতকাল।
কিন্তু ওর পায়ে কিন্তু ব্যথা লাগছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওর পায়ে গতকাল ব্যথা পেয়ে পাটা ওর কেটে গেছিলো। আমি তখন বাড়িতে ছিলাম না।
এটা কোনোদিন হয় না, তো কোনোদিন এরকম করি না। তো ওটা আইসক্রিম, আরে ওই আইসক্রিমটা একটা আছে না, আইস ওই আমি আইসক্রিম খাচ্ছিলাম না, ওইখানে পড়ে গেছিল আমার, ওইখানে ওখানে হাঁটছিলাম, তারপরে ওখান থেকে আইসক্রিমটা গলে গেল, পড়ে গেল।
কোনোদিনও করো না, কিন্তু কালকে হয়ে গেছে। হুম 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 পড়ে গেছো, হ্যাঁ। হুম, পড়ে গেল।
তারপরে
ওর একটা আইসক্রিম ট্রাক নিয়ে এসছে ওর বাবি, মানে ওর ঠাম্মি, ওর জন্য। যাও খোলো।
চলো দেখে আছি,
তো কালকে ওখানে ওটা আইসক্রিম ট্রাকের আইসক্রিম দিয়ে ওর পাটা কেটে গেছে, তো ওটার কথাই বলছে। ও খুব ব্যথা পেয়েছিল, কান্নাও করেছে, খুব গলে গেছিলো।
আইসক্রিমটা ওখানে গলে গেছিল। আমি ওইখানে পাইপটা চাপা দিয়েছিলাম চকলেট আইসক্রিম না।
হ্যাঁ, হুম। আচ্ছা চলো চলো চলো, টিফিন বানাতে হবে, চলো।
আরে দাঁড়া, আরে দাঁড়া, বলছি লজে
হুম, লজেন্স দিয়ে, ও আচ্ছা আচ্ছা, লজেন্স দিয়ে কেটে, হ্যাঁ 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 হ্যাঁ, বাবারে বাবা, ও কষ্ট, ওর কষ্ট হয়েছে, খুব কষ্ট হয়েছে।
রাখছিলাম না, ওখানে নোংরা ছিল, ওখানে না আমার পায়ে গেছিল।
চলো, একটাই ছেলে, হ্যাঁ একটাই ছেলে আমার, একটা ছেলের হাত পা পাটা কেটে গেছে।
কেউ হাতে না, কিন্তু কেউ হাত দিতে হবে না।
ওর কালকে ম্যামকে গিয়ে ম্যামকে আন্টিকে দেখিয়ে দেবে, ঠিক আছে? তো সকালবেলা ছেলেদেরকে স্কুলে পাঠিয়ে দিয়েছি, তারপরে খাওয়া দাওয়া করা হলো। তো এখন হচ্ছে আবার অনেকগুলো কাজ করতে হবে। এই যে গামছা নিয়ে নিয়েছি, মাথার মধ্যে গামছা পেঁচিয়ে উপরে অনেক নোংরা আবর্জনা আবার পরিষ্কার করতে হবে। তো তার আগে সব ধুয়ে দিলাম, এগুলোকে মেলে দিই, কারণ এখন দিন ছোটো। আর এই যে চালের বস্তা নিয়ে নিয়েছি, এগুলোর মধ্যে হচ্ছে বই খাতা আছে প্রচুর, বই খাতাগুলোকে ঢুকাবো, ওগুলোকে সব এখন সেল করতে হবে। তো চলো উপরে। তো চলো একবারে ফাইনালি রেডি হয়ে গেছি, ফুলফিল একদম মাথা মুখ একদম ঢেকে। তো আমি এখন আছি হচ্ছে তিনতলার রুমে। তিনতলার রুমেরও অবস্থা খুব একটা ঠিকঠাক নেই, গিয়ে দিই। তো এইখানে সোফাগুলো রাখা ছিল, সোফাগুলোকে এখান থেকে আমি নিচে নিয়ে গেছি। তো এই রুমে আসা হয়, মাঝে মাঝে আসা হয়, বেশিরভাগ টাইমটাই আসা হয় না। তো যাই হোক, এখানে সব ব্ল্যাঙ্কেট ট্ল্যাঙ্কেট এগুলো সব রাখা। তো এখন হচ্ছে এই যে চালের বস্তাগুলো নেব, চালের বস্তাগুলো নিয়ে সোজা এখন যাব হচ্ছে এই যে তিনতলার আমাদের উপরের যে এখানে আছে করা জায়গাটা, এখানে হচ্ছে মেনলি হচ্ছে আমাদের জলের ট্যাঙ্কগুলো রয়েছে, আর ওখানে স্পেস রয়েছে, এখানে অনেক কিছু রাখা আছে। তো এখান থেকে হচ্ছে ওই যে দেখা যাচ্ছে আমার বেতের যে টেবিলটা রয়েছে, সেই টেবিলটা নামাবো। এই সাইডে হচ্ছে এই যে বই খাতা, এগুলো সব এখানে ঢুকাবো। আর উপরে আরও অনেক কিছু আছে, তো সেগুলোকে এক এক করে এখন গুছাই। তো মোবাইলটাকে এখন রেখে দেই নিচে, রুমের মধ্যে থাক। তো আমাদের এই যে এই জায়গাটা পরিষ্কার করে নিলাম, এখানে যা কিছু ছিল একদম পরিষ্কার। আর এই যে যতগুলো বই, আরও এক বস্তা বই আছে ভেতরে। আর এই যে এই সাইডটা এখন একদম, এখানে যেটা ছিল ওটাকে এই সাইডে নিয়ে আসলাম। এখানে যে বাসনপত্র এই সমস্ত কিছু এখন রাখা হচ্ছে। আর এগুলো দুনিয়ার নোংরা, এগুলো সব পরিষ্কার করতে হবে। আরেকদিন লোক রাখতে লাগবে, উপরের জিনিসপত্র সব পাততে হবে। ওই সাইডে আবার আছে প্রচুর নোংরা। তো কাজ শেষে এখন খাচ্ছি হচ্ছে আইসক্রিম সবাই মিলে।
এটা যদি ছোট করতে হয় দেখে নিস তো, আর ছোট করতে হয় নাকি দেখে নিস।
না না, ছোটো করতে হবে না, দরকার
না না, এটা ঠিকই আছে ওই প্যানটা।
আমি নিচটা না না পট্টিগুলো খুলে আমি ছোট করে দিচ্ছি, ওই পাঠারের এতটা ঝোলানো, যেটা বড় খুব ওইটাকে।
দরকার হলে ভাঁজ করে সেলাই করবে। না না, এটা ঠিক আছে, কদিন পরে ঠিক হয়ে যাবে। এই এইগুলো থাকলে পরে কোনো অসুবিধা নেই।
আইসক্রিম লেলো, আমার আইসক্রিম খেতে আসবে না কিন্তু, বলে দিলাম।
কয়টা বাজে রে?
তো আজকে দুপুরে রান্না হয়েছে এখানে হচ্ছে রুই মাছ, আলু দিয়ে রুই মাছ করা হয়েছে। সঙ্গে আমি ধনে পাতা দিতে বলেছি, ধনে পাতা দিয়ে করেছে। তো সকালবেলা তো আজকে আমি ভাত খাইনি। আর এদিকে আছে মসুর ডাল, এদিকে আছে মূলো শাক ভাজা, যেটা আমার খুবই পছন্দ, মূলো শাক ভাজা হোক বা মূলো শাকের এখানে আলু করলা ভাজা, আর মূলো শাকের ঝোল, মূলো শাকের ঝোলটাও আমার খুব ভালো লাগে খেতে। আর এখানে আবার কি আছে, এখানে ছেলের আলু ভাজা। তো চলো খাওয়া দাওয়া করি। গুড ইভিনিং বন্ধুরা। তো এখন বাজে হচ্ছে গিয়ে ছটাও বাজে নেই, সাড়ে পাঁচটার মতো বাজে। তো যাকগে আমি সন্ধ্যাবাতি দিয়ে দিলাম। তো ছেলে তো উপরে শুচ্ছে না, ওর ঠাম্মির সঙ্গে নিচে শুচ্ছে কিছুদিন ধরে। ও শুবে না, উপরে শুবে না, দুপুরবেলা করে নাকি ও ঠাম্মির সঙ্গে শুয়ে। ঠিক আছে, সব কোনো ব্যাপার না। তো ঠাম্মির সঙ্গে শুয়েছে। তো নিচে শুলে পরে একটা আমার সুবিধা হয় কি, আমি সন্ধ্যাবাতিটা দিতে পারি, আর না হলে পরে ও উপরে থাকলে পরে ওকে রেখে নিচে যাওয়া মানে খুবই প্রবলেম হয়ে যায়। তো যাকগে পুজো পার্বণ কমপ্লিট হয়েছে। এখন ছেলেকে একটুখানি এই তো বিকেলের ইভিনিংয়ের একটুখানি খাওয়া দাওয়া করাই, আর তার সাথে আমি একটুখানি চাটা খেয়ে তাড়াতাড়ি পড়তে বসি। তো এটা হলো এই যে আমার উপরতলার কিচেন। তো বাট এটা কিচেন তো সেইভাবে ইউজ হয় না, হয় ওই টুকটাক। তো এই যে মাইক্রোওভেনটা, এই মাইক্রোওভেনটা হচ্ছে আমার বিয়ের মাইক্রোওভেন। তো যাই হোক, এই মাইক্রোওভেনটা আমি ভাবছিলাম যে বিক্রি করে দেবো, কারণ ইউজই হচ্ছে না। তো তারপরে আবার চিন্তা করলাম যে থাক, বিক্রি করার কোনো দরকার নেই, কারণ বিক্রি করলে পরে যেই টাকাটা আসবে সেই টাকাটা ফুস করে বেরিয়ে যাবে, বাট জিনিসটা থাকলে পরে একটা স্মৃতি, কারণ এটা আমার বিয়ের গিফট একটা।
তো যাই হোক, ওই জন্য এটাকে আমি রেখে দিয়েছি। এখন আপাতত চিন্তাধারা যে আমি এটাকে আর সেল করবো না, যা হবে হবে, কিছুটা জায়গা তো স্পেস তো নষ্ট হবে, তো যাক কোনো ব্যাপার না। তো উপরের তো এই মানে নিচের যেরকম রান্নাঘরের হচ্ছে টোটালি পুরোপুরি হচ্ছে কম মানে কমপ্লিট করা, তো উপরে রান্নাঘরটা সেভাবে কোনো কিছু কমপ্লিট করা নেই, অনেক কাজ রয়েছে, অনেক কাজ বলতে প্রচুর কাজ। আমাদের বাড়িটাও হচ্ছে যেহেতু নতুন, তো ইন্টেরিয়ার ডেকোরেশন কোনো কিছুই করা হয়নি। তো ওটাই গল্প করছি বরের সাথে যে আস্তে আস্তে এখন এগুলো আমাদের করতে হবে, তো যখন সময় হবে তখন করব। আর আপাতত হচ্ছে গিয়ে আগে ছেলেকে খাওয়াই, তারপরে আমি একটু খাওয়া দাওয়া করি। তো চলো নিচে যাই। তো যাই হোক, আজকে সারাটা দিন অনেক ব্যস্ততা, কর্মব্যস্ততার মধ্যে কেটেছে। তো আজকের মতো আজকের মতো মানে এই সারাদিনের যে ধকল, সেই দিনটা আজকে শেষ হলো। বাট আরও প্রচুর কাজ বাকি আছে, কারণ হচ্ছে উপরতলার যেগুলো যেগুলো কাজ তোমাদের দেখালাম, তার হচ্ছে কি বলবো টেন পার টেনের মধ্যে মাত্র বলতে গেলে আমাদের থ্রি পার্সেন্ট কাজ হয়েছে, এখনও সেভেন পার্সেন্ট কাজ আমাদের বাকি আছে, প্রচুর কাজ বাকি আছে। তো যাই হোক, আজকে বই খাতাগুলো জাস্ট খালি পরিষ্কার করে ওগুলোকে রাখা হলো। এই বই খাতা আরও আছে, প্রচুর আছে, তো সেগুলোকে আবার একসঙ্গে করে তারপরে হচ্ছে আমাকে এগুলোকে সেল করতে হবে। আর তারপরে আবার আরও অন্যান্য প্রচুর জিনিস রয়েছে। আসলে বললাম না, হ্যাঁ, আজকে নিয়ে মনে হয় আমি উপরতলায় মানে একদম যে উপরে যেখানে ভিডিও করলাম, মানে যেখানে জলের ট্যাঙ্কগুলো রয়েছে, বিয়ের পর আজকে মনে হয় আমি তিনবার মনে হয় গেলাম, তার আগে তারপরে তো আর সেইভাবে যাওয়া হয়নি বিয়ের পর পর। তো যাই হোক, মানে এক তো নতুন বাড়ি, তার মধ্যে এক জায়গা থেকে আরেক জায়গায় যখন শিফট করেছে তখন প্রচুর জিনিসপত্র, মানে কি বলবো, বস্তার মধ্যে ভর্তি ভর্তি, আমার দেখে মাথা খারাপ হয়ে যাচ্ছে। এগুলো যতদিন না পরিষ্কার করা হচ্ছে না ততদিন মানে শান্তি পাচ্ছি না। তো এই একজন লোককে বলা হলো, তো সে হয়তো শুক্রবার বা শনিবার দুদিনের মধ্যে যে কোনো একদিন আসবে, এসে দুদিন কাজ কিন্তু দুদিনের রয়েছে। আমি একা আমার পক্ষে তো করা সম্ভব না, তার মধ্যে শাশুড়ি মা শ্বশুরমশাই যদিও আমার সঙ্গে হেল্প করে, কিন্তু বয়স্ক মানুষ না, ওনাদেরকে দিয়ে অতটা কাজ করানোটাও ঠিকও না, আর শরীরেও ওনাদের এত ধকলও সইবে না। তো যার জন্য একটা লোক ঠিক করা হলো, দেখি কবে এখন আসে। মোট কথা দুদিন তো আমাদের লাগবে, প্রচুর জিনিসপত্র আছে প্রচুর, সেগুলোকে ঠিকঠাক করে তারপরে এগুলোকে একসঙ্গে সেল করতে হবে, নাহলে হবে না। আর এগুলোকে সেল না করলে পরে আমাদের ঘর পরিষ্কারও হবে না, নাহলে আবর্জনা একদম স্তূপ জমে আছে, কি বলবো আর। যাই হোক, অনেক কাজকর্ম হলো, ধকলও হলো, হাত পা প্রচুর ব্যথা করছে। এখন তাড়াতাড়ি শুয়ে পড়বো। দুপুরবেলাও ঘুম হয়নি, এত কাজ টাজ করে টোরে এখন তো দিন ছোট হয়ে যাচ্ছে না, শুতে শুতে মানে রেস্টের জন্য জাস্ট খালি দুপুরবেলা শুলাম, তারপরে সন্ধ্যা লেগে গেল, তারপরে সন্ধ্যাবাতি দেওয়া, এই সেই, ছেলেকে পড়ানো, প্রচুর কাজ থাকে। এক তো আমি টাইম পাই না সকালবেলা, সকালবেলা মানে দশটার পর থেকে আমি একটু ফ্রি থাকি দু ঘন্টার জন্য, তাও আবার এগারোটা থেকে বারোটা, তারপরে তো আবার শুরু হয়ে যায়। আর এদিকে সন্ধ্যা, সন্ধ্যা থেকে আমি ফ্রি থাকিই না বলতে গেলে পরে, কারণ ছেলেকে পড়ানো থাকে, পড়াতে পড়াতেই আমার আটটা সাড়ে আটটা বেজে যায়, তারপরে ওকে খাওয়ানো দাওয়ানো, তারপরে ঘুমানোর টাইম হয়ে যায়, প্রচুর কাজ। আর আমার বর বলে যে তুমি সারাদিন কী করো, আমি ওকে এটাই বোঝাতে পাই না, আমার সারাটা দিন টাইমই নেই। তাও আমি বললে মানে বলে যে কী করো, কীভাবে যে টাইম কাটে একমাত্র আমরা জানি, কী আর বলবো। তো যাই হোক, চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে তোমাদের সাথে। আজকের মতো গুড নাইট, ভালো থেকো সবাই।